নমস্কার সবাইকে, আজ আপনাদের সাথে শেয়ার করব হার্ড চিকেন কারি রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। চিকেনের সাথে যা যা লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন প্রথমে চিকেনে লবণটা দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেব একটা টমেটো কুচি। এবার অল্প পরিমাণ কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। এবার চিকেনটা আমি ভালোভাবে মেখে নেব, কিছুক্ষণের জন্য রেখে দিব রেস্টে। আমি প্রায় দশ মিনিট মতো রেখেছি, আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আরও কিছুক্ষণ রেখে দিবেন। এবার চলে যাব রান্নায়। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো। আমি এখানে দিয়েছি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে কিছুক্ষণ এই গোটা গরম মশলাগুলো ভেজে নেব। গোটা গরম মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হয়ে আসলে এবার তাতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। তারপরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। এবার আমি চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। এবার চিকেনে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। তারপর চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না চিকেন থেকে তেল উপরে উঠে আসে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি এভাবে চিকেনটা কষিয়ে নিয়েছি। চিকেন রান্নায় চিকেনটা ভালোভাবে কষিয়ে রান্না করলে চিকেনটাও খেতে খুবই মজাদার হয়। চিকেন থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে তখন আমি চিকেনটাকে দিয়ে দিব কুকারে। গরম জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব ভেজে রাখা আলু, তারপর দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি কুকারের লকটা লাগিয়ে দিব। পাঁচ ছয়টা সিটি দিয়ে দিলে তৈরি হয়ে গেল মজাদার চিকেন কারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।